আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতম দাম্পত্য জীবন। আজকে আমাদের বিষয়বস্তু হলো নবীজির পবিত্রতম দাম্পত্য জীবন। নবীজি সহিহ জামে 3593 নম্বর হাদিসে বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি তোমাদের জন্য শিক্ষক হিসেবে এই দুনিয়াতে প্রেরিত হয়েছি। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতির জন্য শিক্ষক, গোটা জাতির জন্য শিক্ষক। আমরা আমাদের নবীর উম্মত হিসেবে জেনে রাখা দরকার নবীজির শিক্ষাগত যোগ্যতা কত। তিনি যে আমাদের জন্য শিক্ষক হলেন, শিক্ষাগত যোগ্যতা লাগবে না? তার শিক্ষাগত যোগ্যতা কত? এই প্রসঙ্গে মাজমাউজ জাওয়ায়েদের সপ্তম খণ্ডের 168 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমার পূর্বে, অর্থাৎ পৃথিবীর শুরু লগ্ন থেকে পূর্ববর্তী যত মানুষ এসেছিলেন সমস্ত মানুষের জ্ঞান এবং পরবর্তী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন সমস্ত মানুষের জ্ঞান একত্রে আল্লাহ আমাকে দান করেছেন। তাহলে আপনাদের নবী শিক্ষক হিসেবে শিক্ষাগত যোগ্যতা কত? এর চাইতে যোগ্যতা সম্পন্ন আর কেউ শিক্ষক হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য সর্বোত্তম শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। আমরা যারা তার দুনিয়া থেকে চলে যাওয়ার 1500 বছর পরে দুনিয়াতে এসেছি, আমরাও তার ছাত্র। তার সমসাময়িক, তার সময়ে যারা তার থেকে সরাসরি শিক্ষা গ্রহণ করেছেন তারাও তার ছাত্র। ব্যাপারটা হলো, যারা সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিক্ষা দীক্ষা লাভ করেছেন এবং ঈমানের উপর মৃত্যুবরণ করেছেন, এই ছাত্রদেরকে বলা হয় সাহাবী। এই ছাত্রদের কি বলা হয়? সাহাবী। আর আমরা যারা সাধারণ মানুষ, এই উম্মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার থেকে যে আমরা শিক্ষা গ্রহণ করেছি, এটা হলো উম্মতের উলামায়ে কেরামের কাছ থেকে, উম্মতের উলামায়ে কেরামদের কাছ থেকে। সুতরাং সাহাবাগণ হলেন রাসূলের সরাসরি ছাত্র। সাহাবাগণ কি বলেন? রাসূলের, খুব মনোযোগের সাথে শুনতে হবে, রাসূলের সরাসরি ছাত্র। আর আমরা যারা, অর্থাৎ ওলামায়ে কেরাম যারা, উম্মতের ওলামায়ে কেরাম, তারা হলেন রাসূলের সাহাবাগণের মাধ্যমে ইনডিরেক্টলি রাসূলের ছাত্র। রাসূলের সাহাবাগণের মাধ্যমে ইনডিরেক্টলি রাসূলের ছাত্র। আর আমরা যারা সাধারণ পাবলিক আছি, যারা উম্মতের আলেম হতে পারি নাই, তারা আমরা হলাম উম্মতের ওলামায়ে কেরামের মাধ্যমে রাসূলের ইনডিরেক্টলি ছাত্র। ব্যাপারটা কি বুঝতে পারা গেছে? বুঝতে পেরেছেন আপনারা? প্রিয় ভাইরা, আমরা উলামায়ে কেরামরা কেমন করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র হলাম, এই ব্যাপারে এই প্রসঙ্গে যদি আমি আপনাকে বলি, আমি যার কাছে হাদিস, আপনাদেরকে হাদিস যে শোনাই, যার কাছে হাদিস পড়েছি, তিনি হলেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তার কাছে আমি হাদিস পড়েছি। তিনি হাদিস পড়েছেন শাইখুল আরবুল আজম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি হাদিস পড়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি হাদিস পড়েছেন হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি হাদিস পড়েছেন শেখ আব্দুল গনি রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি পড়েছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভির কাছে। তিনি পড়েছেন শাহ আব্দুল আজিজ দেহলভির কাছে। তিনি পড়েছেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠতম হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি কয়েক ওয়াসিতায় পড়েছেন ইমামুল আযম ইমামুল বুখারী আবু মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি বলেছেন আলী ইবনে মাদানীর কাছে। তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির কাছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হাদিস পড়েছেন ইমামুল আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি হাদিস পড়েছেন হযরত আলকামা রহমাতুল্লাহি আলাইহির কাছে। আর আলকামা রহমাতুল্লাহি আলাইহি হাদিস পড়েছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস পড়েছেন দু জাহানের সরকার সাইয়্যিদুনা কুদওয়াতুনা রাসূলুনা ইমামুনা ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল আম্বিয়া সরকার দু জাহা সাইয়্যিদুল কুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ কার থেকে হাদিস শিখেছেন? রাসূল নিজেই বলেন, আল্লামানি রব্বি ফাহসানা তা'লিমি। আমি তোমাদেরকে যে বর্ণনাগুলো তোমাদেরকে শোনাই, আমাকে এলেম কে শিক্ষা দিয়েছে জানো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই এলেম শিক্ষা দিয়েছেন। কত চমৎকার এলেম আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে যে হাদিসগুলো শোনাই, সাহাবীর মাধ্যমে রাসূলের ইনডিরেক্টলি ছাত্র হিসেবে শোনাই, ঠিক কিনা? আপনারা যে হাদিস আমার থেকে শুনে শোনাবেন, এটা হলো উম্মতের ওলামায়ে কেরামের কাছ থেকে শিখে ইনডিরেক্টলি রাসূলের ছাত্র হয়, ঠিক কিনা?
ব্যাপারটা বোঝা গেছে? কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের অর্থাৎ উম্মতের সূর্য সন্তান, উলামায়ে কেরামদের সাহাবাদের মাধ্যমে ইনডিরেক্টলি উস্তাদ, আর জনসাধারণের উলামাদের মাধ্যমে ইনডিরেক্টলি উস্তাদ, আর সাহাবাদের হলো ডিরেক্টলি উস্তাদ। তিনি সাহাবাদের কি বলেন? ডিরেক্টলি উস্তাদ, সরাসরি উস্তাদ। বুঝে থাকলে বলেন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন বুইস্তু মুআল্লিমান, আমি উম্মতের গোটা জাতির জন্য শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। গোটা জাতি বলতে শুধু কি উম্মতের পুরুষদের জন্যই রাসূল শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন না নারীদের জন্য? নারীদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছেন। কিন্তু নারীদের জীবনে এমন কিছু মাসআলা মাসাইল আছে, নারীদের জীবনে এমন কিছু বিষয় আশয় আছে যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি প্রশ্ন করে জানতে পারা লজ্জাকর। সরাসরি প্রশ্ন করে জানতে পারা, বুঝেন নাই আপনারা, লজ্জাকর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সর্বোত্তম লজ্জাশীল মানুষ, তিনিও লজ্জাশীল, আর তার কাছে লজ্জাকর বিষয় মহিলারা জানতে চাওয়া এটাও হলো লজ্জাকর। এমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার একদল নারীর প্রয়োজন হলো যারা উম্মতের মহিলাদেরকে এই সমস্ত বিষয়াশয়গুলো শিক্ষা দিবেন, এরকম একজন নারীর প্রয়োজন হলো। ব্যাপারটা বুঝলে একটু সুন্দর করে বুঝে উত্তর দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের নারীদের মাসআলা মাসাইলগুলো এবং পারিবারিক মুআমালা মুআশারা কেমন হবে, খাবার দাবার, ওঠা বসা, ঘুম উঠা, ঘুম থেকে উঠা, ঘুমাতে যাওয়া, রাতের নামাজ, তারপরে ঘরের ব্যবহার, এগুলো কেমন হবে, এগুলো কি সাধারণ পুরুষ সাহাবীরা জানবে নাকি ঘরে যারা আছেন তারা জানবে? ঘরে যারা আছেন তারা জানবে। তো এমন অবস্থায় যেহেতু উম্মতের নারীরা, নারী সাহাবীরা তারা রাসূলের কাছে লজ্জাকর বিষয়গুলো সরাসরি জানতে আসা লজ্জাশীল ছিল, লজ্জাকর ছিল। এই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন পড়ল একদল নারীদের, যেই নারীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত পারিবারিক মুআমালা এবং মুআশারা বিষয়গুলো জানাবেন, লজ্জাকর এই সমস্ত বিষয়গুলো শিক্ষা লাভ করাবেন, অতঃপর তারা উম্মতের নারীদের শিক্ষা দিবেন, অতঃপর উম্মতের নারীদের শিক্ষা দিবেন। এই নারীদের, উম্মতের নারীদের মাসআলা মাসাইল শিক্ষাদানের প্রয়োজনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি একদল নারীদের তার পরিণয় সূত্রে আবদ্ধ করলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। ব্যাপারটা বুঝতে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত বিষয়াশয়গুলো তার কাছে শিখতে আসা সাহাবীদের, মহিলা সাহাবীদের লজ্জাকর ছিল, এমত অবস্থায় রাসূলের প্রয়োজন পড়ল কিনা যে একদল নারী তার কাছ থেকে খুব ভেতরের মাসআলাগুলো, পারিবারিক মাসআলাগুলো, তার একজন নারীর গোপন মাসআলাগুলো জানবেন, জেনে এই সমস্ত মাসআলা মাসাইলগুলো সমাজের নারীদের কাছে শিক্ষা দিবেন। এরকম একদল নারীর প্রয়োজন পড়লো কি পড়লো না? এখন এই নারীদেরকে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ নারীদেরকে ডাইকা না এই কথাগুলো বলেন, এটা রাসূলের জন্য সুন্দর নাকি রাসূলের জন্য সেটা সুন্দর? তিনি একদল বুদ্ধিমতী প্রজ্ঞাশীলা নারীদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে এই নারীদেরকে তিনি শিক্ষা লাভ দিয়ে জাতির নারীদেরকে শিক্ষা দেবেন, এটা সুন্দর, এইটা সুন্দর। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত মাসালা, পারিবারিক মাসালাগুলো তার স্ত্রীদেরকে শিক্ষা দিয়ে রাসূলের সহকারী শিক্ষিকা হিসেবে ভূমিকা পালন করার জন্য একদল নারীদের তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। ব্যাপারটা বোঝা গেছে প্রিয় ভাইরা আমার? এমন একদল মহিলাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বানানোর প্রয়োজনীয়তা পড়ার কারণে এবার বলেন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজনটা দেখা দিল রাসূলের যৌন ক্ষুধা নিবারণের জন্য নাকি উম্মতের নারীদের জন্য মহিলা শিক্ষিকা তৈরি করার জন্য? মহিলা শিক্ষিকা তৈরি করার জন্য। রাসূলের দাম্পত্য জীবন সম্পর্কে আপনাদের একটা সাধারণ তথ্য দিয়ে রাখি। বুখারী শরীফের বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জান্নাতি 40 জন, জান্নাতি 40 জন পুরুষের দৈহিক শক্তি আল্লাহ তাআলা রাসূলকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। মাসআলাটা বোঝার জন্য আরেকটু স্পষ্ট করে বলি, জান্নাতি একজন পুরুষ ইকুয়াল পৃথিবীর বাহাদুর 100 জন পুরুষ, পৃথিবীর বাহাদুর 100 জন পুরুষ, 100 ইন্টু 40 4000, 100 ইন্টু 40 কত? 4000। মানে হলো একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জীবনের বাহাদুর 4000 পুরুষের যৌন শক্তি, দৈহিক শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, একজন পুরুষের যদি একটি স্ত্রী রাখার অনুমতি থাকে, অধিকার থাকে, তাহলে 4000 পুরুষের দৈহিক শক্তি যার শরীরে আল্লাহ তাআলা দান করেছিলেন, তার কয় হাজার স্ত্রী রাখার অধিকার আছে?
বুঝেন নাই? কয় হাজার? 4000। স্পষ্ট করে বলবেন, ইমানের সাথে, মজবুতির সাথে, কোনো গোজামিল না। হাদিস থেকে বলছি, আপনারা বলতে ভয় পাবেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয় হাজার স্ত্রী রাখার অধিকার ছিল? 4000 স্ত্রী রাখার অধিকার ছিল। এবার প্রসঙ্গক্রমে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত সাপেক্ষে সুস্থ পুরুষের জন্য, শর্ত সাপেক্ষে সুস্থ পুরুষের জন্য চারজন পর্যন্ত একত্রে বিবি রাখা অধিকার দিয়েছেন কিনা? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 3 নম্বর আয়াতে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমাদের পুরুষদের জন্য একত্রে দুইজন স্ত্রী, তিনজন স্ত্রী অথবা চারজন স্ত্রী রাখতে পারবা। এই রাখাটা বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? শর্ত সাপেক্ষে চারজন পর্যন্ত স্ত্রী রাখার অধিকার যিনি দিলেন তিনি কে? একজন পুরুষের যদি চারজন স্ত্রী রাখার অধিকার থাকে সাধারণ পুরুষের, তো একজন বাহাদুর পুরুষেরও চারজন স্ত্রী রাখার অধিকার আছে না নাই? একজন বাহাদুর পুরুষের চারজন স্ত্রী রাখার অধিকার হলে রাসূলের জানি কয় হাজার স্ত্রী রাখার অধিকার ছিল? 4000 ইন্টু 4 কত হয়? 16,000। কত হয়? একজন পুরুষের যদি চারজন স্ত্রী রাখার অধিকার কোরআনে বর্ণিত হিসাবে থাকে, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 16,000 স্ত্রী রাখার দৈহিক শক্তি যিনি রাসূলকে দিয়েছিলেন তিনি কে? সুতরাং যুক্তিসঙ্গতভাবে রাসূলের 16,000 স্ত্রী রাখার অধিকার ছিল। রাসূলের কত হাজার স্ত্রী রাখার অধিকার ছিল? এটা শুধু কান সুদ করে গেলে চললে হবে না। আপনাকে এই কথাগুলো নাস্তিকেরা, আপনাকে এই কথাগুলো ইসলাম বিদ্বেষীরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবে। আমি এই কথাগুলো আপনাদের জন্য নোট করেছি কেন জানেন? এই কথাগুলো আপনাদের দেমাকে দেওয়ার জন্য। কোরআন এবং হাদিস থেকে আপনি সঠিকটা জেনে যান, যাতে করে নাস্তিক পাড়ায় আপনি যাওয়ার পরে নাস্তিক যদি রাসূলের বৈবাহিক জীবন নিয়ে কোনো প্রশ্ন করে, আপনি যেন অন্তত পরিচয় সংকটে না ভুগেন, ঠিক কিনা? তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের বর্ণিত আইন হিসাবে কয় হাজার স্ত্রী রাখার অধিকার ছিল? 16,000 স্ত্রী রাখার অধিকার ছিল। এবার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র একত্রে স্ত্রী রেখেছিলেন 9 জন। কয়জন? কয়জন? 9 জন। যার 16,000 স্ত্রী রাখার দৈহিক সামর্থ্য ছিল, তিনি 16,000 স্ত্রী রাখলেন না কেন? এটা একটা প্রশ্ন। এটা কি? একটা প্রশ্ন। 2 নাম্বার প্রশ্ন হলো যে তাহলে 9 জন স্ত্রী একত্রে রাখলেন কেন?
প্রথম প্রশ্ন হলো, 16,000 স্ত্রী রাখার অধিকার থাকার এবং দৈহিক শক্তি থাকার পরেও তিনি রাখলেন না কেন? এটা একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, তাহলে 9 জন স্ত্রী একত্রে রাখলেন কেন? প্রশ্ন কি বুঝতে পারছেন? 1 নম্বর প্রশ্নের জবাব খুব মনোযোগের সাথে শুনেন। 1 নম্বর প্রশ্নের জবাব হলো, 16,000 স্ত্রী রাখলেন না এজন্য তিনি শুধুমাত্র যৌন ক্ষুধা নিবারণের জন্য বিয়েই করেন নাই। সহজ উত্তর বোঝা গেছে? যৌন ক্ষুধা চরিতার্থ করার জন্য তিনি বিয়েই করেন নাই, এই জন্য 16,000 স্ত্রী রাখার অধিকার থাকা সত্ত্বেও তিনি বিয়েগুলো করেন নাই। যদি যৌন ক্ষুধা নিবারণের জন্য বিয়ে করতেন তাহলে 16,000 বিয়ে করার দরকার ছিল। এই তথ্যটা দুনিয়ার ইহুদি, খ্রিস্টান, নাস্তিকেরা না জানার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অধিক বিয়ে করার প্রসঙ্গ যখনই আসে তখনই তারা নানা রকম অপবাদ, প্রপাগান্ডা চালায়, ঠিক কি না? ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ তাদের আছে। ইহুদি, খ্রিস্টান, নাস্তিকদের ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ থাকার কারণে এই ধরনের নানা অপবাদ, প্রপাগান্ডা তারা চালাতেই পারে। এই জন্য আমরা সাধারণ মানুষেরা এতটা ব্যথিত হই না যতটা দুঃখ আর ব্যথিত হই ইসলামের নামধারী, ইসলামের আইডেন্টিটি ব্যবহার করে মুসলমান পরিচয় দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতম বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক নিয়ে যারা আঙ্গুল তোলে, ঠিক কি না? এই সমস্ত মুসলমানদের জন্য আমাদের দুঃখ হয়। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তারা যে আঙ্গুল তোলে তা না, কিছু মানুষ আঙ্গুল তুলে না কিন্তু নাস্তিকদের কথা সমর্থনও করে, আছে না নাই? এরা কি সত্যিকারের মুসলিম মনে করে? সত্যিকারের মুসলিম? এরা সত্যিকারের মুসলিম নয়। যদি সত্যিকারের মুসলিম হতো, যেই নবীকে নবী বলে বিশ্বাস করার কারণে তুমি মুসলমান, যেই নবীকে নবী বলে বিশ্বাস করার কারণে তুমি মুসলমান, সেই নবীর পবিত্রতম দম্পতি জীবনে তুমি অঙ্গুলি নির্দেশ করো কেমন করে, ঠিক কি না? প্রিয় ভাইরা, তাই এই অপবাদ রটনাকারীদের প্রোপাগান্ডা থেকে পরিষ্কারভাবে আমাদের নবীর পবিত্রতম দাম্পত্য জীবন সম্পর্কে জানার জন্য এই বিষয়গুলো জানা, ভালোভাবে বোঝা, মনে রাখার দরকার আছে না নাই? সুতরাং 16,000 স্ত্রী রাখার অধিকার থাকা সত্ত্বেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16,000 স্ত্রী রাখলেন না কেন? উত্তর হলো, কেবলমাত্র দৈহিক চাহিদা পূরণের জন্যই তিনি বিবাহ শাদী করেন নাই, সেজন্য তিনি 16,000 বিয়ে করেন নাই। 2 নম্বর প্রশ্ন, তাহলে একত্রে 9 জন স্ত্রী রাখলেন কেন? এই প্রশ্ন ছিল কি ছিল না? এই প্রশ্নের সরল জবাব হলো, উম্মতের মহিলাদের প্রয়োজনে একদল শিক্ষিত সহকারী শিক্ষিকা তৈরি করার লক্ষ্যে।
একদল শিক্ষিকা উম্মতের মহিলাদের প্রয়োজনে একদল শিক্ষিত শিক্ষিকা, সহকারী শিক্ষিকা তৈরি করার লক্ষ্যে। ব্যাপারটা বোঝা গেছে? মজার ব্যাপার হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবিদের মধ্যে একজন বিবি ছাড়া সবাই ছিলেন বিধবা কিংবা বিবাহিতা। একজনও না, শুধুমাত্র একজন ছাড়া বাকি একজনও না যে ওনারা হয়তো দুই বিয়ে করেছিলেন, আগে দুই বিবাহিতা ছিলেন, তিনবারের বিধবা ছিলেন, তালাক প্রাপ্তা ছিলেন, এমন নারীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যে বিয়েটা ছিল, সহিহ বর্ণনা মতে 25 বছর বয়সে 40 বছরের বিধবা নারী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিবাহ করেছিলেন। বলেন তো দেখি, আপনার আমার রাসূল আরব কেন, পুরো পৃথিবী সব চাইতে সুদর্শন ছিলেন কিনা? সবচাইতে সুঠাম দেহের অধিকারী ছিলেন কিনা? সবচাইতে সুন্দর ছিলেন কিনা? তিনি চাইলে 25 বছর বয়সে 40 বছরের বিধবা তালাকপ্রাপ্তা নারীকে বিয়ে করার কোনো প্রয়োজন ছিল? যখন তিনি তাগড়া যুবক, 25 বছরের তাগড়া যুবক, এমন অবস্থায় পুরো পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা, পুরো পৃথিবীর সবচেয়ে সুদর্শন মানুষটা, পুরো পৃথিবীর সবচেয়ে সুঠাম দেহের অধিকারী মানুষটা, যাকে আল্লাহ তাআলা 16,000 স্ত্রী রাখা দৈহিক শক্তি দান করেছিলেন, এমন মানুষটা তিনি 25 বছর বয়সে 40 বছরের একজন নারীকে, বিধবা নারীকে বিয়ে করবেন, এটা আপনাদের সমাজে কেউ মানবে? আপনারা কেউ করবেন? স্বভাবতই বোঝা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিয়ে থেকে শুরু করে শেষ বিয়ে পর্যন্ত একটা বিয়েও তিনি যৌন ক্ষুধা চরিতার্থ করার জন্য, যৌন ক্ষুধা নিবারণের জন্য বিয়ে করেন নাই, বরং উম্মতের মহিলাদের প্রয়োজনে বিয়ে করেছেন, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, এমনি ভাবে প্রিয় নবীর একজন স্ত্রী ছাড়া সকল স্ত্রীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা বা তালাকপ্রাপ্ত অবস্থায় বিয়ে করেছেন। একজন স্ত্রীকে বিয়ে করেছিলেন কুমারী, আর সেটাও ছিল আল্লাহর ঘটকালিতে। সুবহানাল্লাহ বলে, আল্লাহর ঘটকালিতে, নিজে না, নিজে না, আল্লাহ সেটা ঘটকালি করেছেন। আবার সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে, বুখারীর বর্ণনা, 2 কি 3 বার রেশমি রুমালের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পত্নী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছবি এনে রাসূলকে দেখায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন তো কেমন দেখা যায়, দেখেন। রেশমি রুমালে ছবিটা এনে বলতেছে কেমন দেখা যায়। রাসূল একবার দেখলেন, দুইবার দেখলেন, তিনবার দেখলেন, বলেন এটা কে, কাকে আপনি দেখাচ্ছেন? বলে যেটা আপনার প্রিয়তম বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে। তো এটা আমাকে দেখাচ্ছেন কেন? কয়, এটার ব্যাপারে আল্লাহর আসমানে সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ আপনাকে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে চান। সুবহানাল্লাহ। বুখারী শরীফে 3895 নম্বর হাদিস খুলে দেখবেন। বুখারী শরীফে 3895 নম্বর হাদিস। তিনি হলেন আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের জন্য এমন সহকারী শিক্ষিকা ছিলেন, এমন শিক্ষিকা না দুনিয়ার শুরুলগ্ন থেকে কেউ ছিল, না দুনিয়ার শেষ পর্যন্ত আর কেউ আসতে পারবে। একাধারে তিনি ছিলেন ফকিহ, একাধারে তিনি ছিলেন মুফাসসিরা, মুহাদ্দিসা, কাব্য, সাহিত্য, ইতিহাস, ইলমের, জ্ঞানের এমন কোন শাখা নেই যেই শাখাতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পদচারণা ছিল না। সুবহানাল্লাহ বলেন। তার বর্ণিত হাদিসের সংখ্যার দিকে তাকাইলেই বোঝা যায় তিনি কত বড় মাপের একজন মুহাদ্দিসা ছিলেন। তার থেকে শুধুমাত্র বর্ণিতই হয়েছে 2210টি হাদিস। সুবহানাল্লাহ বলেন। যার মধ্যে থেকে 54টি এসেছে বুখারীতে, 9টি এসেছে মুসলিমে, আর মুসনাদ আহমদ সহ অন্যান্য গ্রন্থে এসেছে বাকি সব হাদিসগুলো 1973টি হাদিস। প্রিয় ভাইয়েরা, সংক্ষেপে কথাগুলো বলতে হচ্ছে কারণ আমার সময় সংক্ষিপ্ত, নইলে অনেক বিস্তারিত কথাগুলো বলতাম। এবার আসুন আমরা জানার চেষ্টা করি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় কারণে বিবাহ করেছিলেন, কয় কারণে বিবাহ করেছিলেন। আমি আমার অ্যানালাইসিস মতো আমি পেয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 কারণে বিয়ে করেছিলেন। কয় কারণে? আবার বলেন, 6 কারণে বিয়ে করেছিলেন। 1 নাম্বার হলো এডুকেশনাল কজ, 2 নাম্বার হলো লিগ্যাল কজ, 3 নাম্বার হলো সোশ্যাল কজ, 4 নাম্বার হলো পলিটিক্যাল কজ। এই চারটা হলো এই কারণে। আর 5 নাম্বার হলো আল্লাহ তাআলার ওহির মাধ্যমে নির্দেশিত হওয়ার কারণে। 6 নাম্বার হলো সাহাবী এবং সাহাবীদের বিধবা স্ত্রী এবং অসহায় নারীদের আশ্রয় দানের লক্ষ্যে। কয়টা কারণে বিয়ে করেছিলেন? কয়টা কারণে? 6টি কারণে বিয়ে করেছেন। প্রিয় ভাইরা, এগুলোর বিস্তারিত কথা আছে, আমি বলবো না, শুধু আপনাদেরকে এতটুকু বুঝেই যাচ্ছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন সম্পর্কে যারা প্রশ্ন তোলে তাদের প্রশ্ন যে কতটুকু অমূলক, এই বিষয়টি বোঝানোর জন্যই আজকের আমার খুতবা।